লন্ডন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman এর স্ত্রী জোবাইদা রহমান। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার প্রস্তুতি এখন চূড়ান্ত পর্যায়ে। এ তথ্য জানিয়েছে বিএনপির একাধিক উচ্চ পর্যায়ের সূত্র। পার্টি সূত্র বলছে, জোবাইদা রহমান ঢাকায় পৌঁছে খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি মূল্যায়ন করে তাকে লন্ডনে নেওয়ার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। বর্তমানে ঢাকার Evercare হাসপাতালে সংকটাপন্ন অবস্থায় চিকিৎসাধীন আছেন Khaleda Zia. চিকিৎসকরা বলছেন, গত 24 ঘন্টায় তার অবস্থার উল্লেখযোগ্য পরিবর্তন নেই, তবে পরিস্থিতিকে তারা স্থিতিশীল হিসাবে দেখছেন। এই পরিস্থিতিতে কাতার জানিয়েছে, খালেদা জিয়াকে বিদেশে নিতে হলে তারা এয়ার অ্যাম্বুলেন্স সরবরাহ করতে প্রস্তুত। এদিকে শুক্রবার দেশের সব মসজিদে দোয়ার আয়োজনের আহ্বান জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এরই মধ্যে খালেদা জিয়ার চিকিৎসায় সহায়তার জন্য যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড বিল ঢাকায় এসে চিকিৎসক দলের সঙ্গে যুক্ত হয়েছেন। 23 নভেম্বর ফুসফুস ও হৃদযন্ত্রের গুরুতর সংক্রমণ নিয়ে হাসপাতালে ভর্তি হন Khaleda Zia. পরবর্তীতে কিডনি ও হৃদরোগ এবং নতুনভাবে নিউমোনিয়া যুক্ত হওয়ায় তার অবস্থা জটিল হয়ে ওঠে। 1 ডিসেম্বর বিএনপির পক্ষ থেকে জানানো হয়, অবস্থার অবনতি হয় খালেদা জিয়াকে ভেন্টিলেশনে নেওয়া হয়েছে। স্থানীয় ও বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। অধ্যাপক ডাক্তার শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বাধীন এই বোর্ডে রয়েছে জুবাইদা রহমানও। আরও জানা যায়, যুক্তরাজ্য ও চীন থেকে বিশেষজ্ঞ দুটি দল ইতোমধ্যে চিকিৎসায় যুক্ত হয়েছেন। সবকিছু মিলিয়ে খালেদা জিয়ার চিকিৎসা, বিদেশ নেওয়ার প্রস্তুতি এবং আন্তর্জাতিক সহায়তা সবকিছুই এখন দ্রুত পরিবর্তিত হচ্ছে। দেশবাসীর দৃষ্টি এখন তার চিকিৎসার পরবর্তী সিদ্ধান্তের দিকে। সর্বশেষ আপডেট অনুযায়ী সব ঠিক থাকলে খালেদা জিয়াকে মধ্যরাতের পরই অথবা আজকে ভোরেই লন্ডনে নেওয়া হবে।